আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বাসায় হচ্ছে প্রচুর গ্যাসের সমস্যা হচ্ছে, অনেক সমস্যা চলতেছে। কারণ হচ্ছে রাস্তায় কাজ করতেছে আমাদের বাসার পাশে। তো এই মহল্লার সব জায়গাতেই হচ্ছে কাজ চলছে রাস্তার, তার জন্য হচ্ছে প্রচুর সমস্যা হচ্ছে, গ্যাসের লাইনটা কেটে দিয়েছে। আর এজন্য পুরো এলাকাবাসী, কি বলবো, শুধু আমরা নয়, পুরো এলাকাবাসী হচ্ছে একটা ভয়ঙ্কর পরিস্থিতি বললে চলে, তার মধ্যে দিয়ে যাচ্ছে। কারণ রান্নার জন্য কিন্তু প্রধান হচ্ছে গ্যাস, তো সেটাই নেই, পুরো লাইনটা অফ করে দিয়েছে। তো জানি না এটা কতদিন চলবে। তো চলুন আজকে আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আর এই দুর্ভোগ কবে থামবে জানি না। তো বাসায় রান্না বান্না কিভাবে করছি চলুন। এখানে হচ্ছে প্রথমে পানি ফুটাতে দিয়েছিলাম। তো যেহেতু আমরা পানি ফুটিয়ে খাই আর হচ্ছে ফিল্টারিং করেও খাই, তো মাঝে মাঝে ফুটিয়ে খাই, যেহেতু ফিল্টারের কিটটা শেষ হয়ে গেছে, যার জন্য হচ্ছে এই দু একদিন হচ্ছে পানি ফুটিয়ে খাচ্ছিলাম। তো এখানে হচ্ছে আমি পানি ফুটাতে দিয়েছি, আর এখানে এক হাঁড়ি ফুটিয়ে রেখেছি। তো আজকে হচ্ছে সারাটা দিন ইন্ডাকশনে রান্না বান্না চলছে, পানি ফোটানো থেকে শুরু করে রান্নাও। আমি চুলাটা অন করে দেখাচ্ছি, দেখেন একটুও গ্যাস নেই, একদম পুরা বন্ধ। তো কি আর করার, এখন হচ্ছে আমি ইন্ডাকশন চুলাটা কিনেছিলাম অনেক শখ করে, এভাবে যে কাজে লেগে যাবে সেটা আমি ভাবিনি। মাঝে মাঝে গ্যাস কম থাকলে এটাতে রান্না করি, বাট এখন এতটা দুর্ভোগে যে এটাতে আমাকে এতটা স্বস্তি দিবে, বিশ্বাস করেন এটা বলে বোঝাতে পারবো না। তো চুলাটা যখন কিনেছিলাম, কেনার পরে শখ করে কিনেছিলাম, কেনার পরে মনে হচ্ছিল কেন কিনলাম, শুধু শুধু বোধহয় টাকাটা নষ্ট করলাম। কারণ ঢাকা শহরে তো গ্যাস থাকে সবসময়, লাইনের গ্যাস, আর আমার বাসায় সবসময় গ্যাস থাকে, গ্যাসের কোনো সমস্যা ছিল না। তো তারপরে দেখলাম যে না, যেহেতু একটা জিনিস কিনেছি অবশ্যই কাজেই লাগছে। তো এই তো দুপুরে রান্না করেছিলাম, প্রেশার কুকারে ভাত রান্না করেছিলাম। আর এখানে হচ্ছে পাকা পাকা কলা, কলাগুলো এত ভালো, এত সুন্দর, আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। আমি সবসময় কলা খাই, আর কলাটা আমার কাছে বেশ ভালো লাগে খেতে।
তো তারপর হচ্ছে এখানে এই যে একটা পেঁপে এনেছিল, পাকা পেঁপে, পেঁপেটাও খুব মিষ্টি ছিল। তো অর্ধেকটা পরিমাণ খেয়েছিলাম, আর এখানে হচ্ছে বাকি অর্ধেকটা আমি এভাবে পলি দিয়ে পেঁচিয়ে রেখেছিলাম ফ্রিজে। তো এটা খাওয়ার জন্য বের করেছি। এভাবে রাখলে পেঁপেটা কিন্তু অনেক দিন ভালো থাকে, ফ্রিজে সংরক্ষণ করা যায়। আর এই তো এখানে নিয়ে এসেছিল আম, তো অনেক আমই ছিল, খাওয়ার পরে এই কয়েকটা আম রয়েছে। আর এই যে আনারসগুলো, তো এরকম দুইটা আনারস এনেছিল, তো একটা আমি কেটেছি আর এটাকে রেখে দিয়েছি, পরবর্তীতে কাটা হবে। আর আনারসগুলো খুবই মিষ্টি ছিল এবং রসালো ছিল, খেতে বেশ মজাই ছিল। তো যাই হোক, আপনাদের সঙ্গে অনেক কিছুই শেয়ার করলাম। মানুষ আজকে যে কি পরিমাণ কষ্ট করছে, সবাই খাবার কিনে কিনে খাচ্ছে বাইরে থেকে। আর এটা ছিল একদম আনএক্সপেক্টেড একটা বিষয়, কারণ কেউই জানতো না যে এভাবে গ্যাস থাকবে না কয়েকদিন। সবাই একটা মানে কোনো প্রিপারেশন ছাড়া এরকম একটা বিপদে পড়লো। অবশ্যই জানানো উচিত ছিল সিটি কর্পোরেশন, এটা আমার কাছে মনে হয় ভুল করেছে। তো যাই হোক, আমি এখানে হচ্ছে এখন একটু রাত্রের বেলা রান্না করে নিচ্ছিলাম। দুপুরের রান্নাটা দেখানো হয়নি, কারণ হচ্ছে অনেক ব্যস্ত ছিলাম। এখানে হচ্ছে আমি পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল করে নিচ্ছিলাম। তো এটা হচ্ছে রাত্রে খাওয়া হবে। তো এখানে হচ্ছে মাছ আর পটলটাকে খুব সুন্দর করে একটু কষিয়ে এখন ঝোলের পানিটা দিয়ে দিচ্ছিলাম। আর এটা হচ্ছে আমি হাতে বাটা মশলা দিয়ে রান্না করব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন, আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে এবং কোন টাইপের ভিডিও দেখতে চান সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে হচ্ছে আমি ঝোলের পানি দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। আর এদিকে একটা মশলা করে নিচ্ছিলাম আমি, তো সেটা একটু শেয়ার করি। এটা হচ্ছে ফুরানি বাটা, মানে পেঁয়াজ পুড়িয়ে রেখেছি, আর এখানে হচ্ছে জিরা আর ধনিয়া বেটে নিচ্ছি। তো এটা মিক্স করে বেটে নামানোর আগে দিয়ে দিব। তো এভাবেই আমরা সবসময় পাতলা ঝোলটা খেয়ে থাকি, এটা খেতে ভীষণ মজা। আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।